भाई ओ भाई मुझको छोड़ दो मुझे भाई, मैं कुछ किया नहीं मुझे भाई, आप छोड़ दो मुझे, मैं कुछ किया नहीं। হ্যালো বাজান, হ্যালো ভাই, কি করে বাজান? আমি তো শেষ, আমি বাংলাদেশেতে পলাইয়া, হ্যাঁ আমি মোদির লুঙ্গির তলে পলাই দিলাম, হালার মোদি আমার মারিয়ে ফেলালো। আমি আমার আমার সংসার তখন দিন আমার যত কিছু ছিল, মাছ, শাড়ি, ছাগল, হাঁস, যা যা ছিল, ওই বাঙালি, ওই খাওয়াতা বাঙালি সব আমার গোষ্ঠী টুকি দিল বাজান। আমি শেষ, আমার আর নেই বাজান, আমি নিঃস্ব হয়ে গেলাম। আমার প্রধানমন্ত্রী থাকলো না বাজান, আমি আর কি করবো? আমি আর নদী পথে পলাশ পলাবো, আমি কোনে রাস্তায় দৌড় করতে করতে আমি নিজেই টের পাচ্ছি নি। আমি ভাবলাম বাংলাদেশের পলাইয়া মোদির কাছে যাবো, আর বাঁচাবি শালা, ওই শালা বাঁচাই পারল না বাজান। আমি আর কি করবো বুঝতেছি নি। আমি আর নৌকায় পলাশতে বাজান, আমার শেষ, আমার সব জীবন জীবন সব শেষ, আমার জীবন শেষ বাজান। ওই টপাতে আমার টাকা পাঠা দাও আমার অ্যাকাউন্টে, লোকালয় ভাড়া দেওয়া লাগবে, আমার জীবন শেষ বাজান। আমি আর কি করবো বুঝতেছি নি, আমি বাজান। হায় রে আল্লাহ রে, আমি কি জানতাম যে এরকম কাম হবে? আগে জানলে মুক্তিযোদ্ধার বাদ দিয়ে আমি আগে স্টুডেন্টের পক্ষ রাখতাম, তাহলে আর স্টুডেন্ট এরকম পারবি আমি তা জানতাম না বাজান। আমার তো খেয়ালই নাই যে ঈশ্বরদের এরকম করে নামাই দিল, আমারও গোষ্ঠী চুকি দিল। আমি আর কি করবো রে? আরে বাজান রে, আমার শরীর সব গেল রে। আরে বাজান রে, আমার স্টুডেন্ট এত ভুল কি হয়? আমি ছিয়ানব্বই পার্সেন্ট দিলাম, তাহলে তাও মানল না। আমার বডিতে নামাই ফেললো কেন? আমি শেষ হয়ে গেলাম বাজার। আমি একটা নদী পথে উঠতেছি বাজার, এত দোয়া করো আমি ভালোভাবে বাংলাদেশের, আমি অন্য দেশে তোমাদের কাছে যাই পারি বাজার। জগৎ তোমরা রেডি হও বাজান। আমার না নিয়ে নেই রওনা দেবো। জানার বাঙালি বাঙালি কি আর স্টুডেন্ট কি এত খারাপ হয় বাজান? আমার এটা আমার ব্রা ছিল, সে বিরা পর্যন্ত নিয়ে গেছে। আরে হাঁস মুরগি যা নিছিস নে, তাই কি আমার বিড়া নেবে নাকি? আরে রে পাগল সব বাজার, আমার কিচ্ছু হয় নাই। আমার শাড়ি ব্লাউজ সায়া যা যা ছিল বাজান, আমার কিচ্ছু হয় নাই। আমি যদি কোনোদিন বাংলাদেশে আসি আমার কি করবো নে বাজান? আমার খালি গায়ে মায়া তাল লাগবে নি।
আরে বাজান রে, আমি কি করব? তোর আব্বা যদি বাইসি থাকতো এই দিন দেখা লাগে রে। আরে ভাই আমি শেষ। বাজান তারা তোর বাজান একটু ফোন দিতে যে শালা শালা কি কয়, আবার তুই শালা শালা ফোন চলে গেছে, আবার তুই আগে শালা পলাইতে, আমি কি করবো? দাঁড়া কাজতে কি করে। আরে বাদল ভাই রে, আমি কি করবো রে ভাই, আমি শেষ হয়ে গেলাম রে, আমার জীবন জীবন সব শেষ করে দিল রে। আরে ভাই তুই তো আগে বলাইতে রে মেলা টাকা রে, কারণ আমার কি অবস্থা, আমার জানে বাঁচা তাই লাগিয়ে দিল। কি করবো ভাই, আমার কিচ্ছু হয় নাই সংসার চলতে বোঝাচ্ছে। আমার যা যা ছিল তুমি তো দেখছাই কি গেছিল, যা করার তোমার সাথে তো করছে। তাহলে বাঁচার জন্য আমি মোদির লুঙ্গি তুলে যা পলালাম, পালাল মোদি লাত্তি দিয়ে খেদা দিল, কয় তুই বুড়ে হয়ে গেছিস, এখন আমার চলবেন না নে। এখন আমি নদী পথে রওনা দিচ্ছি আমার ছাগলের সাথে। ভাই তুই আয় আমার নিয়ে যা, আর পরে টাকা দিস আমার, আমার মনে করলে টাকা নাই, আবার যে নৌকা ভাড়া দেওয়া লাগবে সেটাও নাই, নৌকালা উঠে যাচ্ছে না, লাঠির বাইরে যাচ্ছে। বলছে তুম यहाँ से চলে যাও, তুম হামারা দেশে চলে যাও, এটা করছে আর আমার খেদা দিচ্ছে। আর আমি কি করবো রে ভাই, তুই যত তাড়াতাড়ি পারিস চলে আয়, আমি নৌকায় উঠে আর রওনা দেবো। স্বপ্ন যাবে আবার বাড়ি, ও স্বপ্ন যাবে মোদের বাড়ি, স্বপ্ন টানে গেল মোদের কাছে, ও গামারি দিল সারি, ও শেখ হাসিনা মানলো তোমার হোগা, তুমি যদি বাংলাদেশে আসো তোমরা স্টুডেন্টের রাতে খাবে হোগা মারা। So guys like comment share. আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে বলবেন। আর এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, আপনারা সবাই সিরিয়াসলি নেবেন না, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।